আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই সার্বিয়াতে কি সাপ্লাই কোম্পানি আছে না ডিরেক্ট কোম্পানি? তো সে বিষয়ে আজকে কথা বলবো। তো সার্বিয়াতে প্রথমত সার্বিয়াতে আসলে সাপ্লাই কোম্পানি বেশি, প্রায় পঁচানব্বই থেকে সাতানব্বই পার্সেন্টই সাপ্লাই কোম্পানি হয়। হ্যাঁ, ডিরেক্ট কোম্পানি খুবই কম, খুবই রেয়ার। তো সাপ্লাই কোম্পানি বিষয়ে কথা বলি। সাপ্লাই কোম্পানি তিন প্রকার হয়। হ্যাঁ, তো সব সাপ্লাই কোম্পানি খারাপ না, ইউরোপের বেশিরভাগ দেশেই সাপ্লাই কোম্পানির মাধ্যমে আসা লাগে। তো সব সাপ্লাই কোম্পানি কিন্তু খারাপ না। প্রথমত হচ্ছে সাপ্লাই কোম্পানি তিন প্রকার। একটা হচ্ছে ভালো সাপ্লাই কোম্পানি, দ্বিতীয়ত হচ্ছে নতুন সাপ্লাই কোম্পানি, তৃতীয়ত ফেক সাপ্লাই কোম্পানি। তো প্রথমত ভালো সাপ্লাই কোম্পানি। তো ভালো সাপ্লাই কোম্পানিগুলো হচ্ছে আপনি যখন ভিসা দিবে তারা আপনাকে সার্বিয়া নিয়ে আসবে, আনার পরে আপনাকে থাকার ব্যবস্থা করে দিবে, তারপরে আনুষঙ্গিক যত ডকুমেন্টস করা দরকার সেগুলো করে আপনাকে সাত দিন পনেরো দিনের ভিতর তারা কাজে দিয়ে দিবে। এটা একটি। তারপরে হচ্ছে আপনার টিআরসি করে দিবে, আপনার সমস্ত ফ্যাসিলিটি তারা আপনাকে দিবে, আপনার থাকা খাওয়া, আপনার হেলথ ইন্স্যুরেন্স থেকে শুরু করে টিআরসি কার্ড থেকে শুরু করে যা যা করণীয় সব কিছুই তারা করে দিবে। হ্যাঁ, মূল কথা হচ্ছে এরা হচ্ছে ভালো সাপ্লাই কোম্পানি, এরা আপনার সমস্ত দায়িত্ব নিবে, এটি। তো দ্বিতীয় হচ্ছে নতুন সাপ্লাই কোম্পানি। তো নতুন সাপ্লাই কোম্পানি হচ্ছে যারা হচ্ছে নতুনভাবে গভর্নমেন্ট থেকে লাইসেন্স নিয়ে বিভিন্ন ব্যবসার নাম করে তারা লাইসেন্স নেয়, সে লাইসেন্স নিয়ে আপনার লোক নিয়ে আসে। তো সেক্ষেত্রে তারা আপনাকে নিয়ে আসবে, আনার পরে আপনাকে কাজ দিবে, থাকতে দিবে, এরপরে আপনার থাকার ব্যবস্থা করবে। কিন্তু নতুন সাপ্লাই কোম্পানির ক্ষেত্রে হয় কি, তারা আপনার কাজ দিতে একটু সময় নেবে, বাট আপনাকে কাজ দিবে। তো কীরকম সময় দিবে সেটা হচ্ছে আপনি আসলেন, আসার পরে আপনাকে থাকতে দিবে, খাইতে দিবে, সব কিছু করতে দিবে, কিন্তু আপনার কাজ দিতে দিতে তারা হচ্ছে পনেরো দিন, এক মাস, দেড় মাস, দুই মাস এরকম সময় নেবে, বাট তারা আপনাকে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্যাসিলিটি তারা দিবে। তো এই জন্য ধৈর্য ধরতে হবে, আপনি ধৈর্য ধরে থাকতে হবে। তারপরে ইনশাল্লাহ নতুন সাপ্লাই কোম্পানি যারা আপনাকে সমস্ত ফ্যাসিলিটি তারা দিবে, কাজ দিবে এবং টাইম টু টাইম স্যালারি থেকে শুরু করে টিআরসি কার্ড সব কিছু করে দিবে, বাট তারা একটু সময় নেবে যেহেতু তারা নতুন। আর তৃতীয় হচ্ছে fake supply company. Fake supply company হচ্ছে তারা আপনাকে নিয়ে আসবে, তাদের উদ্দেশ্য একটাই, সার্বিয়াতে আপনাকে আনবে, আনার পরে আপনাকে কিছুদিন রাখবে, কিছুদিন থাকা দিবে, খাওয়া দিবে, এরপরে আপনাকে খাওয়া দিবে না, ঠিক আছে।
তো যাই হোক, এরপর আপনাকে খাওয়া দিবে না, থাকতে খাওয়ার আস্তে আস্তে খাওয়াটা কমায় দিবে বা ঠিকমতো খাইতে দিবে না, মানে তারা আপনাকে এক প্রকার ফোর্স করবে আপনি যেন সার্বিয়া থেকে অন্য দেশে চলে যান, ঠিক আছে? এই জন্য তারা আপনাকে বাধ্য করবে, আপনাকে কাজ দিবে দিবে বলবে, হ্যাঁ, কিন্তু কাজ দিবে না, এক মাস দুই মাস তিন মাস এভাবে আপনাকে বলবে কাজ হচ্ছে, কাজের ব্যবস্থা করতেছি, আর কিছুদিন সময় লাগবে। তারপরে আপনাদের খোঁজ খবরও নিতে চাইবে না, আপনাদেরকে যে ক্যাম্পে রাখছে ওইখানে আপনারা থাকবেন, আপনাদের খাওয়ার টাকা দিবে না বা খাবার কিনে দিবে না, মানে বিভিন্নভাবে আপনাদেরকে হ্যারাসমেন্ট করবে বা ফোর্স করবে যেন আপনারা সার্বিয়া থেকে অন্য দেশে চলে যান। কারণ তাদের মূল উদ্দেশ্য হচ্ছে তারা তো আপনাকে এদেশে নিয়ে আসছে, এখন তাদের দায়িত্ব শেষ, এখন আপনি যখন এখান থেকে চলে যাবেন, চলে যাওয়ার পরে তাহলে তাদের আর কোনো সমস্যা থাকবে না, মানে আপনি চলে গেলে তারা দায়ভার মুক্ত হয়ে গেল। এটি একটি বিষয়। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে দেখা যাচ্ছে অনেকে ক্যাম্প থেকে চলে যাবে, চলে যাওয়ার পরে যারা থাকবে তাদেরকে কাজে দিবে, আবার এমন কাজ দিবে যেন আপনি ওই কাজ করতে না পারেন। হ্যাঁ, আপনাকে অনেক কষ্ট দিবে তারা যেন আপনাকে করতে না পারেন। এরপরে দেখা যাচ্ছে টাইম টু টাইম বেতন দিবে না। হ্যাঁ, তো বিভিন্নভাবে মানে তারা আপনাকে হ্যারাসমেন্ট করবে, বেতন দিবে না, খাওয়া ঠিকমতো দিবে না, থাকার ব্যবস্থা ভালোভাবে দিবে না, তারপরে হচ্ছে আপনার কাজ দিবে না। দুই দিন দেখা যাচ্ছে এই কোম্পানিতে দুই দিনে কাজ করাবে, আবার পাঁচ দিন অন্য আরেকটা কোম্পানিতে কাজ করাবে, যেন আপনি বাধ্য হয়ে চলে যান। তো এরকম হলে স্বাভাবিক, তখন যারা থাকে তারা বাধ্য হয়ে কিন্তু অন্যান্য দালালদের সাথে কথা বলে সার্বিয়া থেকে তারা চলে যায়। তারা ইতালিতে গেম দিছে, যে যে দেশে যাওয়ায় সে তারা চলে যায়। এটি তো মূল কথা হচ্ছে যা সার্বিয়াতে সবই সাপ্লাই কোম্পানি, যারাই বলতেছে আসলে direct company direct company direct company আসলে বলতে খুবই কম। তো যারা ভালো সাপ্লাই কোম্পানি বা যারা নতুন সাপ্লাই কোম্পানি তারা আপনাকে সব কিছু দিবে। তো ভালো কোম্পানি যারা, তারা হয় কি আপনি আসার আগে কাজ ব্যবস্থা করে রাখে, খুব বেশি দিন সময় নেয় না, আপনাকে দ্রুতই তারা কাজ দিয়ে দিবে। কিন্তু যারা নতুন তারা একটু সময় নিবে, এক মাস দেড় মাস দুই মাস সময় নিবে। নেওয়ার পরে আপনাকে তারা হচ্ছে কাজ দিবে, সব কিছু করে দিবে, বাট তারা একটু সময় নিবে। আর ফেক সাপ্লাই কোম্পানিতে বললামই, তারা আপনাকে বিভিন্নভাবে ফোর্স করবে যেন আপনি এই দেশ থেকে গেম দিয়ে অন্য দেশে চলে যান। হ্যাঁ, তা আসলে এটা বোঝার কোনো উপায় নাই যে কোনটা ভালো সাপ্লাই কোম্পানি, কোনটা খারাপ সাপ্লাই কোম্পানি বা কোনটা নতুন সাপ্লাই কোম্পানি। হ্যাঁ, তো এই জন্য যারা আসবেন, আসার পরে যদি দেখেন যে আপনার খাওয়া ঠিকমতো দিচ্ছে, আপনার থাকা ঠিকমতো দিচ্ছে, কাজ হয়তো বা দেরি করতেছে কাজ দিতে, তাহলে বুঝবেন এরা নতুন সাপ্লাই কোম্পানি, তারা হয়তো একটু সময় নিচ্ছে, আপনাকে ঠিকই তারা কাজ দিবে। আর যদি দেখেন ঠিকমতো খাওয়া দিচ্ছে না, কিছুদিন দিল তারপরে আর দিচ্ছে না, আপনাদের খোঁজখবর নিচ্ছে না, তাহলে বুঝে নেবেন এটা ফেক, এখানে সময় নষ্ট করাটা আপনাদের জন্য এটা অনুচিত হবে। আর যারা ভালো সাপ্লাই কোম্পানি সেটা তো আপনি আসার সাথে সাথেই তারা আপনার এ টু জেড সব কিছু করবে, আপনাকে কাজ দিবে, থাকতে দিবে, আপনার মানে খুব বেশি দেরি করবে না, সব কিছু করে দিবে।
তো বিষয় হচ্ছে এটি। তো অনেকে জানতে চাইছিলেন, এই জন্য আসলে এই বিষয়ে আলাপ করলাম। তো সার্বিয়াতে এক কথা হচ্ছে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনার সাপ্লাই কোম্পানি, ঠিক আছে, তারা সাপ্লায়ার। আর এদেশের কোম্পানি যারা, তারাও আপনার সাপ্লায়ার ছাড়া কারো কাছ থেকে লোক নেয় না। এটার মূল কারণ হচ্ছে আমরা, কারণ অনেকে আসে এদেশে আসার পরে চলে যায়। তো সাপ্লায়ার থেকে লোক নিলে হয় কি, একজন চলে গেলে সাপ্লায়ার তার অন্য লোককে সাথে সাথে ওইখানে দিয়ে দেয়। এই জন্য এদেশের লোকও তারা সাপ্লায়ার ছাড়া কোনো লোক নেয় না, এটি একটি বিষয়। তো এই জন্যই বলবো যারা আসবেন ভেবে চিন্তে আসবেন। আসার পরে আপনি যে ট্রিক্সগুলোর কথা বললাম এগুলার মধ্যে যদি কোনোটা আপনার সাথে ঘটে তাহলে আপনি বুঝবেন যে এটা ভালো বা নতুন বা ফেক, হ্যাঁ, ওই তারপরে আপনি আপনার ব্যবস্থা নেবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।